আসসালামু আলাইকুম। ফেরাউনের মমিটাকে কোন সালে এবং কত সালে বের করা হয়েছিল আবু তাহের মোহাম্মদ আদনান হুজুরের কাছ থেকে আমরা জেনে নেব। চলেন ভিডিওটা শুরু করা যাক।
আঠারোশো আশি সালের দিকে এই মানে ফেরাউনের মমিটাকে বের করা হয় এবং গবেষণা করে এটা প্রমাণ করা হয়েছে যে এটাই রেমেসিস টু এর বডি ছিল। আচ্ছা, এখন আল্লাহ পাক তাকে কি উদ্দেশ্যে সংরক্ষণ করেছিলেন? যাতে সে পরবর্তীদের জন্য নিদর্শন হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সময় কি তার লাশটা আবিষ্কৃত হয়েছে? হুম ওমর ইবনে খাত্তাবের সময়, ওসমান, আলী তাদের সময় রাদিয়াল্লাহু আনহু আজমাইন হয় নাই। কখন হয়েছে? আমাদের থেকে বেশি দিন আগে নয়, একশো দুইশো তিনশো বছরের মধ্যেই। আমি বলছি লাস্ট তিনশো বছরে ওয়ার্ল্ডের অর্ডারে কি চেঞ্জ আসছে, ওয়ার্ল্ডের জুলুম, পাপাচার, ফাসেকি, শিরক, কুফর, আল্লাহদ্রোহিতা, নষ্টামি, ভণ্ডামি, দিনের বিকৃতি, এগুলোতে কি পরিবর্তন আসছে, নাস্তিকতা, আল্লাহদ্রোহিতা, এগুলো আপনারা একটু রিসার্চ করে দেখবেন এবং কারা এর পিছনে আছে, কারা এটা করতেছে, কোন সভ্যতা বা কোন শক্তি এর পিছনে আছে, কারা এই কাজটা করতেছে, এটা আপনারা একটু কি করবেন, গবেষণা করার চেষ্টা করবেন। আচ্ছা, এখন আসে এটা, হ্যাঁ থিসিস করে এটা নিয়ে, এটাও থিসিসের একটা টপিক আর কি। তো আল্লাহ পাকের উদ্দেশ্য কি ছিল এটা দিয়ে? সতর্ক করা, নিদর্শন পরবর্তীদের জন্য। পরবর্তী কাদের জন্য? ভালো মানুষদের জন্য কি? ferawan কি পরবর্তী ভালো মানুষদের নিদর্শন, নাকি যারা ফেরাউনের মতো রোল প্লে করবে আবার ওয়ার্ল্ডে তাদের জন্য নিদর্শন? কাদের জন্য? কারুন কাদের জন্য নিদর্শন? কারণ সেই সব সম্পদশালী যারা আল্লাহদ্রোহী, সম্পদের হক আদায় করেন, ঠিক আছে। হামান কাদের জন্য নিদর্শন? হামান সেই সব আল্লাহদ্রোহী সেনাবাহিনীর প্রধানদের জন্য যারা পুরো পুরো পৃথিবীতে সমাজে মানে আল্লাহর যে দিন এর বিরুদ্ধে চারণ করতেছে, তাদের নিদর্শন কে? হামান। কারণ সেই সব সম্পদশালীদের নিদর্শন যারা আল্লাহর হক আদায় করে না, সম্পদ আছে। আবু লাহাব কাদের নিদর্শন? সেই প্রত্যেক নবীর দুশ্মনের, পৃথিবীর সেই সব সেই সব নবীর দুশ্মনের এক্সাম্পল হচ্ছে কে? আবু লাহাব। আবু লাহাবের সাথে তার যে স্ত্রী, সে কাদের নিদর্শন? সেই সব মহিলাদের যারা নবীর দুশ্মন, নবীর দিনের দুশ্মন। তো এগুলো ভাবতে হবে। এগুলো এগুলো তো ব্যক্তি ছিলই, পাশাপাশি এগুলো এক একটা কিন্তু রূপক ক্যারেক্টারও, যেটা সারা ওয়ার্ল্ড ওয়াইড এটা ছড়ায় যাবে, ওই রকম রোল প্লে করবে মানুষ আরো আসবে পৃথিবীতে। এখন লাস্ট কথাটা হচ্ছে, এবার মিলান, ferawan যে কয়েকটা কাজ পৃথিবীতে করেছে, ফেরাউনের শোনেন, ফেরাউনের লাশ উদ্ধার হওয়ার পরে সারা ওয়ার্ল্ড ওয়াইড আরেকটা সভ্যতা সেই কাজ করছে, সেম ফাংশন।
ফেরাউনের লাশটা যে সালে আবিষ্কৃত হয়েছে তার আশেপাশেই পৃথিবীতে একটা ওয়ার্ল্ডের প্যাটার্ন চেঞ্জ হয়েছে এবং একটা শক্তি বিশ্বে রাইজ করেছে। এই শক্তিটার নাম হলো মুভমেন্ট। আপনারা অবাক হয়ে যাবেন, যে সালে ফেরাউনের লাশ উদ্ধার করা হয়েছে তার দশ বিশ সালের কাছাকাছিতেই ডানে বামেই সারা ওয়ার্ল্ড ওয়াইড একটা মুভমেন্ট চালু হয়ে গেল, সেটার নাম হলো মুভমেন্ট। এটার অস্তিত্ব এর আগে ছিল না। আমি চিন্তা করতে বলেছিলাম, একটু সহজ করে দিচ্ছি আর কি, চিন্তাটা যেন সহজ হয়। ফেরাউনের লাশ আবিষ্কার আবিষ্কার হওয়া, মুভমেন্টের উদ্ধার হওয়া মানে উত্থান হওয়া, এই দুটো বিষয় একই সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে একই সময়, সমসাময়িক। আমরা তো স্পেসিফিক্যালি বলতে পারবো না যে এটা এইভাবেই হয়েছে, কোনো কাকতালীয় বিষয় নয়। আবার এটা কোনো কাকতালীয় বিষয় নাও হতে পারে, কোনো ইশারাও হতে পারে। ওয়াল্লাহু আ'লাম বিস-সাওয়াব, আল্লাহ ভালো জানেন। এখন কারা? শুধু নো, শুধু খ্রিস্টানরা নো, শুধু কি উগ্রবাদী মুশরিকরা যারা আমাদের বাড়ির পাশে আছে নো। আসলে কারা? ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে বেসিক্যালি এবং খ্রিস্টানদের মধ্যে একটা দল, সব না, সব খ্রিস্টান না, তাদের মধ্যে মেজরিটি নিয়ে একটা দল, যে দলটার উদ্দেশ্য হচ্ছে তারা বিশ্বকে শাসন করতে চায়। খালাস। কারা? ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একটা গ্রুপ, একটা দল, যাদের মূল ভিশন হচ্ছে তারা they want to rule the world, simple. তারা চায় বিশ্বকে শাসন করতে। উত্থান হয়েছে কবে এই মুভমেন্টটার? আঠারোশো আশি শতকের দিকে আর কি। ফেরাউনের লাশ পাওয়া গেছে কবে? আশেপাশে। ferawan কাদের নিদর্শন? প্রত্যেক জালেমের, ফাসেকের, ফাসেকের না, জালেমের, আল্লাহদ্রোহীর, যারা এই বিশ্বে নিজেকে খোদা দাবি করবে আর কি। ঠিক আছে? আচ্ছা, আমি একটু মিলাই দিচ্ছি আপনাদের। এরপরে এই মুভমেন্টের ব্যাপারে কি Quran কিছু বলেছে? উত্তর হচ্ছে হ্যাঁ, Quran ও বলেছে। সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, হে মুমিনগণ, হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কার কথা? তোমরা এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কেন করো না? বা'দুহুম আউলিয়া ও বা'দ, এরা হলো একে অপরের বন্ধু, এরা হলো একে অপরের বন্ধু। কে বলেছেন? কে কার বন্ধু, কে কার শত্রু, আল্লাহর চেয়ে ভালো কেউ জানে? জানতে পারে? আমাদের কাছে যদি মনে হয় না তারা বন্ধু না, কিন্তু আল্লাহ পাকের কথাকে গুরুত্ব দিবেন না আপনার নিজের রিসার্চকে? আল্লাহ বলে দিয়েছেন বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। আল্লাহ পাক আরো বলেছেন ওয়ামা ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, মুমিনগণ শোনো, তোমাদের মধ্যে কেউ যদি তাদের দিকে মুখ ফিরাও তাহলে তোমরাও তাদের।
তোহা মোহাম্মদ আদনান হুজুরের ওয়াজটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক একটা করে দিবেন নতুন নতুন Islamic video পাওয়ার জন্য।